ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় মঞ্চ আইপিএলে আবারও কাটারের জাদু দেখালেন ফিজ। আরও একবার টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ড পুড়লেন নিজের ঝুড়িতে। এক ম্যাচ কম খেলেই জাসপ্রীত বুমরা ও হার্ষাল প্যাটের মতো করেছেন ১৪টি উইকেট শিকার। যেখানে ১৪টি উইকেট পেতে বুমরা হার্ষালদের খেলতে হয়েছে ৯টি করে ম্যাচ। বাংলার কাটার মাস্টার সেই কীর্তি করে দেখালেন মাত্র ৮ ম্যাচেই। বলা যায় চলতি আসরে চেন্নাইয়ের জার্সিতে অভিষেকের ম্যাচেই বেঙ্গালুরুর বিপক্ষে তুলে নেন ৪ উইকেট। নিজের সামর্থ্যের প্রমাণ দিয়ে জিতে নেন ম্যাচ সেরার পুরস্কার। শুধু তাই নয়, আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায়ও রয়েছেন শুরু থেকেই। এমন ধারাবাহিক পারফরম্যান্সে বাংলার কাটার মাস্টারকে নিয়ে তাই ভারত জুড়ে চলছে উচ্ছ্বাস। এগিয়ে গেছেন পার্পেল ক্যাপ জেতার দৌড়েও। তাই ঘুরে ফিরে প্রশ্ন, এবারের আইপিএলের পার্পেল ক্যাপ কে জিতবে, ফিজ নাকি জাসপ্রীত বুমরা? বিকল্প হিসেবে দলে ভিড়লেও এবারের আইপিএলের চলতি আসরের শুরুটা হয়েছে স্বপ্নের মতো। বল হাতে প্রতি ম্যাচেই দেখা পেয়েছেন উইকেটের। সবশেষ চেন্নাই সুপার কিংস বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচেও ২ উইকেট পেয়েছেন মোস্তাফিজুর রহমান। এই ম্যাচের পর আইপিএলে মোস্তাফিজুর রহমানের উইকেট সংখ্যা ১৪টি। আইপিএলে এখন পর্যন্ত ৮ ম্যাচ খেলে মোস্তাফিজ শিকার করেছেন ১৪ উইকেট। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের ম্যাচের আগে মোস্তাফিজের উইকেট সংখ্যা ছিল ১২। অন্যদিকে তার পজিশনটা ছিল ষষ্ঠ স্থানে। তবে শেষ ম্যাচে জোড়া উইকেট শিকার করায় মোস্তাফিজ পৌঁছে গেছে আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকায়। মাঝের ৩ ম্যাচে নিজের ফর্ম হারিয়ে ফেললেও হায়দ্রাবাদের বিপক্ষে ২ উইকেট নিয়ে আবারও ফিরেছেন সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকার শীর্ষে। এদিকে ভারতীয় তারকা জাসপ্রীত বুমরার উইকেট সংখ্যাও ১৪টি। তবুও এবারের আইপিএলে পার্পেল ক্যাপ পাওয়ার দৌড়ে মোস্তাফিজুর রহমান থাকছেন বেশ এগিয়ে, কারণ আগামী ম্যাচে মাত্র ১ উইকেট পেলেই বুমরাকে ছাড়িয়ে যেতে পারবেন টাইগার পেসার। বুমরা মোস্তাফিজ ছাড়াও ১৪ উইকেট পেয়েছেন আরও একজন, তিনি পাঞ্জাব কিংসের হার্ষাল প্যাটেল। তবে রান খরচের বেলায় তিনি ছাড়িয়ে গেছেন মোস্তাফিজকেও। চলমান আইপিএলে উড়ন্ত ছন্দে আছেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। কাটারের জাদু দেখিয়ে খুব অল্প সময়ে চেন্নাই সুপার কিংসের কোচিং স্টাফ থেকে শুরু করে সমর্থক এবং নিজের সতীর্থদের মন জয় করে নিয়েছেন ফিজ। মোস্তাফিজকে প্রশংসায় ভাসাচ্ছেন সাবেক ক্রিকেটাররাও। এর আগে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে ৪ উইকেট নিয়ে এবারের আইপিএল শুরু করেছিলেন মোস্তাফিজ। গুজরাট টাইটান্সের বিপক্ষে পরের ম্যাচে নেন ২ উইকেট। নিজের তৃতীয় ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে ৪৭ রান দিয়ে নেন ১ উইকেট। দ্বিতীয়বারের মতো ২ উইকেট পান কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে। এরপর মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে একটি ও লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে ২ ম্যাচে একটি করে উইকেট শিকার করেন তিনি। সর্বশেষ বিধ্বংসী সানরাইজার্স হায়দ্রাবাদকে দাপট দেখিয়েই হারিয়ে দেয় মুস্তাফিজুর রহমানদের চেন্নাই সুপার কিংস। ৭৮ রানে জেতা এই ম্যাচ দিয়েই যৌথভাবে এবারের আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বনে গেছেন ফিজ।